হ্যালো সবাইকে, welcome আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা গরমে সবাই আমার মতোই আছো, ভালো আর খারাপ সবাই একই থাকার কথা, একই আছি, সেম প্রবলেম গরমের জন্য, মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা সকাল থেকে হচ্ছিল, যন্ত্রণা কমেনি। এবেলা একটু বাবা এলো, ভাত টাত খেয়ে তারপর ওষুধ খেয়েছি, অবশেষে খেয়েছি, মানে মাইগ্রেনের যে ওষুধটা সেই ওষুধটাই খেয়েছি। খেয়ে পুরো বাবা একটু মাথা কপালটা টিপে দিয়েছে, তারপর একটু ঘুমিয়েছি। তারপর উঠে এখন ফ্রেশ, মানে মোটামুটি ফ্রেশ আছে। পুটুর বাবা কাজ চলে গেছে যাবার আগে। তো এটা কিনে দিয়ে গেছে বাবা, এই দেখো পাপা, বাবা কিনে দিয়ে গেছে, কি জানি তেলের গন্ধ হবে কিনা, কাজ যাওয়ার আগে কিনে দিয়ে গেছে, রেখে গেছে। এখন গরমের জন্য চা খাওয়াটাও কমে গেছে। মাইগ্রেনের যন্ত্রণাটা এত বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে যে আমাদের একটা ছোটো হাই স্পিডের টেবিল ফ্যান ছিল, এই সারা গরমে ওটা পুরো মানে নিচে সকাল সন্ধ্যা যখনই বসি তখনই নিচে বসা হয় ওটাকে নিয়ে। মানে আগের বছর গরমটা মানে যখন কমে গেছে তখন পাখাটা চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো। তো সূর্য হঠাৎ করেই মানে বাড়ির সামনে কি মিস্ত্রি দেখেছে, ইলেকট্রিক মিস্ত্রি, ওকে দিয়ে দিয়েছে। যেদিন আমাদের পাখাটা নেওয়ার কথা সকালবেলা এসছে, সে বলছে যে পাখাটা নাকি চুরি হয়ে গেছে। সে সময় সূর্য ছিল না, সূর্য থাকলে তো রাগারাগি করতো। তো আমি আর কী বলবো, না চুরি যখন হয়েছে সে তো ইচ্ছা করে কেউ করেনি, তো ঠিক আছে দাদা, যখন চুরি হয়েছে তুমি একটা পাখার ব্যবস্থা করে দিও, এই কথাটাই লোকটাকে বলা হয়েছিল। সে আজকে 1 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত সে একটা পাখার ব্যবস্থা করতে পারেনি। তো লোকটার ক্যারেক্টারটা আমি এটা জানতাম না যে উনি ক্যারেক্টারটা খুবই বাজে, আমি তো এত মানুষজন চিনি না। তো এক সপ্তাহ আগে বুটুর বাবা আর আমি যেদিন মানকুণ্ডে ছিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে ওনাকে বলা হলো, বললো দুদিনে দিয়ে দেবো, দুদিন বলে 4 দিন বলে আজকে 5 দিন হয়ে গেছে। কালকে বুটুর বাবা বলে এসেছিলো, উনি ছিলেন না, ওনার বউকে যে বাড়িতে পাখা দিয়ে আসতে হবে, গরমে অসুবিধা হচ্ছে। কোনো আজকে ফল হয়নি। এর জন্য বুটুর বাবা রেগে মেগে আজকে গিয়ে বলে এসছে, দুদিনের মধ্যে যদি পাখা না বাড়িতে পৌঁছায় তাহলে কিন্তু তোমার বাড়ির সিলিং ফ্যানটাই আমি খুলে নিয়ে চলে যাবো। মানুষ কীরকম দেখো, 1 বছর সময় পেয়েছে, আমরা কোনো জোর দিইনি। যেদিন বলেছে এসে চুরি হয়ে গেছে, আমি তো বললাম ঠিক আছে দাদা চুরি হয়ে গেছে। ওনার দোতলা বাড়ি, ওনার এক্সকিউজ ছিল এটা যে ওনার নাকি দরজা খোলা ছিল দুপুরবেলা, সে নিয়ে চলে গেছে। একটা পাখা না, তিন চারটে পাখা নিয়ে চলে গেছে। তো যেদিনকে আমি ওনাকে অনেক কথা বললাম এক সপ্তাহ আগে, ওনার বাড়ির সামনে বসেছিল, আমার তো দেখে মনে হলো না কোনোভাবে সম্ভব যে ওনার বাড়ি থেকে কেউ পাখা বার করে নিয়ে আসবে। পুরো ঢপের কীর্তন দিয়েছে, সূর্য বললো পাখাটা বিক্রি করে দিয়েছে। এই জন্য সারা গরমে আমি এই ঘরের মধ্যে বসে থাকি, সেই প্রেশার কুকারে ঢাকা আটকানোর মতো অবস্থা। এই জন্যই এতটা মাথা যন্ত্রণা, মানে সকাল থেকে এই ঘরে মাথা ঘামছে, মাথার মধ্যে ঘাম বসছে, ঘরের গরম একটা। পুটু বাবা বাইরে থাকে, পুটুও ঘরে থাকে, আর আমি বেচারি পড়ে যাই ফাঁদে। এই গরমে পুরো মাথা যন্ত্রণাটা বেশি হচ্ছে। চলো অনেক বকবক করেছি, এবার চাটা করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমার ছেলেকে তো দেখাইনি, আমার ছেলে কোথায় গো? ছেলেটা বাবা গা মুছিয়ে দিয়ে গেছে, বসে আছে এই জন্য। চা কী অবস্থা খারাপ হয়ে গেল। এটা কিন্তু ভালো খেতে, আমি না ভাবলাম তেলের গন্ধ বেরোবে, কিন্তু না, ভালোই খেতে, তেলের গন্ধ নেই। ভাবলাম চা খাবো না, চা খাবো না, কিন্তু মাথা যন্ত্রণা ছাড়লে সবার প্রথমে চা খেতে ইচ্ছে করে। বাবা বাইরে খেয়ে নে, আমি একা, এই জন্য আরও ইচ্ছে করে। ও মা গো, আজকে কার্বলিক অ্যাসিড দিয়েছি, ঘরে বিছে পোকা টোকা বেরিয়েছে হাজার গন্ডা। হাওয়া দিচ্ছে একটু বাইরে। চলো সবাইকে টাটা, চা খাই আমি। আবার গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থাকা ভালো থাকার চেষ্টা করো। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসা দেবো। Tata, bye bye.